আপনি কল দিছিলেন? দাঁড়ান আপু, হেলমেটটা।
বেশ অনেকটাই টাইট।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my YouTube channel and Facebook page. Ride share করতে আবার বের হয়ে গেলাম। শুক্রবার, এখন ঘড়িতে সময় বাজে নয়টা উনিশ। উবার পাঠাও দুইটা অ্যাপই অনলাইন করে দিচ্ছি, দেখি রিকোয়েস্ট কখন আসে। তো আলহামদুলিল্লাহ সকালের প্রথম কল পেয়ে গেলাম। হেলমেটটা একটু লন, ওঠেন ভাইয়া। ও মেট্রো রেলের এখানে, এখানে নামাই দিব না সামনে? পঁচাত্তর টাকা ভাইয়া। ঠিক আছে, আলহামদুলিল্লাহ প্রথম ট্রিপ কমপ্লিট করলাম। এখন দেখি নেক্সট ট্রিপ কই থেকে পাই। বাইরে নিয়ে আসলাম উবারে, লক্ষ্মীবাজার থেকে তাদের সচিবালয় রেল গেটের এখানে। দূরত্ব ছিল মাত্র চার কিলোমিটার আর ফেয়ার আসছে পঁচাত্তর টাকা। গাইস আজকে রিকোয়েস্ট পাইতে অনেক দেরি হইতেছে। প্রথম রিকোয়েস্টটা পাইছি অনেক দেরি করে। দুইটা অ্যাপই রানিং আছে কিন্তু কোনো রিকোয়েস্টই নাই। উবার পাঠাও সবই অনলাইন আছে। বুঝলাম না আজকে একটু তাড়াতাড়ি বের হয়ে একেবারে রিকোয়েস্টই নাই।
হ্যাঁ ভাই,
ভাইয়া কই আছেন?
আজিমপুর স্কুলের সামনে আছে।
আচ্ছা লোকেশনে থাকেন, আসতেছি।
আচ্ছা
যাই ভাইয়ারে রিসিভ করি।
ভাই, আমি এখানে এখানে আসলে একটু ভালো হয় মনে হয়।
ওখানে আসতে গেলে তো ভাই আমার অনেক ঘুরে আসতে হবে। আপনি একটু এই রাস্তার এখানে আসলে হয়ে যায়।
রাস্তা গেলে ওই পার হবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে প্রচুর জ্যাম লেগে গেছে।
আচ্ছা।
যাবেন এইদিকে না
যান আর যদি রাখেন ওই যে পাঁচের।
ভাই? একচল্লিশ টাকা আসছে। জি হ্যাঁ, চল্লিশ দেন, সমস্যা নেই। হ্যাঁ ওইটা রেটিং দিয়ে দিয়েন। ঠিক আছে ভাই। তো আলহামদুলিল্লাহ দ্বিতীয় ট্রিপ কমপ্লিট করলাম পাঠাওতে। তো আলহামদুলিল্লাহ আর একটা কল পেয়ে গেলাম, আর একটা কল দিই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, পাঠাওতে কল দিছিলেন?
হ্যাঁ ভাই, আপনি লোকেশনে চলে আসেন।
আচ্ছা ঠিক আছে, আইতেছি।
হ্যাঁ ভাই, আমি নামতেছি, একটা মিনিট দাঁড়ান।
হ্যালো ভাইয়া, আচ্ছা ঠিক আছে আমি চলে আসছি। জি ভাইয়া, আপনি কল দিছিলেন?
একটু বারোটার ভিতরে পৌঁছানো যায়?
হ্যাঁ যাবে, বেশি সময় দেখি এখন কয়টা বাজে। কিন্তু এই এইদিকে খুব জ্যাম, নিউ মার্কেটের এইদিকে, এদিকে একটু জ্যাম কম আছে। লন একশো চব্বিশ, ঠিক আছে ভাইয়া। তো তৃতীয় ট্রিপ কমপ্লিট করলাম, ভাইরা নিয়ে আসলাম।
দিকে বলো করবো ভাই, আপনার ফেসবুক আইডির নাম কি?
আমার ফেসবুক আইডির নাম হচ্ছে the rider Imran. একটা আপু কল দিছে,
পুরো কল দিয়ে জিগান।
ফেসবুক অন করছেন? এই আপুই তো দিছে কল।
হ্যাঁ ভাই, আপনি কোথায় আছেন?
আমি এই যে এটা কি বলে, ওই যে বাণিজ্য মেলা হয় যেখানে না, ওই ওখানে।
বাণিজ্য মেলা হয় যে জায়গায় ভাই,
ও আচ্ছা, হ্যাঁ, আপনি কষ্ট করে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড গেট যেটা, ওইখানে চলে আসেন।
কৃষি বিশ্ববিদ্যালয়
আমি ওই মেইন গেটের সামনেই দাঁড়ায় আছি।
আচ্ছা ঠিক আছে, আসতেছে।
হ্যাঁ, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড গেট।
আচ্ছা ঠিক আছে, লোকেশন যেখান থেকে দিছিলেন ওখানেই থাকেন, আমি আসতেছি।
হ্যাঁ, ওকে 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 ওকে।
ঠিক আছে।
এই দিয়ে যান আপনি ভিডিও দেখি। শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় না?
হ্যাঁ
ওই যে এই যে এটা ভাই, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় এটা। ভাই আপনার আইডি দিয়ে যান, আমি দেখতে লাগবে
এই যে এইটা,
ভাই। ও কেবল অল্প রাইডার আছে, যাই হোক চালায় যান।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া।
আপনি কল দিছিলেন? ও হেলমেটটা একটু লন। দিদা জাহান হেরা, ঠিক আছে উঠেন।
তোমাকে না পাঁচশো টাকা।
পাঁচশো টাকা তো এত হবে না। ও হবে না, হবে, দাঁড়ান। পাঁচশো টাকা তাহলে কত দিব?
চারশো আশি, না সরি চারশো আশি না তিনশো আশি।
তিনশো আশি।
Thank you.
ঠিক আছে, তো আপুকে নামাই দিলাম। ভাইয়া খন্দকার গলি কোনটা? ভাইয়া আপনি কল দিছিলেন? আমি এই যে এই মোড়ের ওই কোনায় ওখানেই ছিলাম।
আরে ভাই বললেন এর আগে একসেপ্ট করে ক্যান্সেল করছে। একটা তো আমার লাগে কিছুক্ষণ মজা লইছে, কয় যে এইদিকে বলে খন্দকার গলির মাথায়, খন্দকার গলির মাথায় আমার বাসা এটা, খন্দকার গলির মাথায় তো আমি
অনেকে ভাইয়া চিনতে পারে না বুঝছেন, ম্যাপে মাঝে মাঝে একটু এলোমেলো দেখাই। কি ভাইয়া সামনে দিয়ে বের হবো না?
সামনে যাবেন, সামনে যাবেন।
একটা চার বাজে ভাইয়া। ভাইয়া মাত্র পাঁচশো টাকা খুচরা করে দিছি, আমার কাছে নাই নাই ভাইয়া, এই যে মাত্র একজনের পাঁচশো টাকা খুচরা করে সব দিয়া দিছি, হবে না।
রেস টাইমে বাইচা গেছি, লেট টাইমে।
একশো বিয়াল্লিশ টাকা আছে ভাইয়া। Thank you ভাইয়া।
হ্যালো।
হ্যালো আপু, উবারে কল দিছিলেন?
জি। জি। আহ, ঠিক আছে, যাত্রাবাড়ির সামনে।
লোকেশনে থাকেন, আসতেছি। আচ্ছা ঠিক আছে। আপু হেলমেটটা
Then turn right onto road number seventeen.
গেলাম আপু।
Next left onto Kamal Ataturk.
বেশ অনেকটাই টাইট।
আপু দাঁড়ান, খুচরা নাই। হ্যাঁ আচ্ছা পনেরোটা আছে না, ওইটা দিলে হবে। ঠিক আছে, thank you. Hello, এই যে আপনাদের বাসার নিচে আমি,
ভাইয়া কত দূর? আমার বাসার নিচে তো।
বাম পাশের এই গলিতে।
কই?
আমি ছিলাম ওই পরের গলিতে।
একদম রাস্তায়।
হ্যাঁ আমি বুঝতে পারছি আপনি ওই দিক থেকে নামবেন, নাইলে এই পাশ থেকে। আমার ফোনে একটু চার্জ কম আছে ভাইয়া, যদি শেষ হয়ে যায় তাহলে নিয়ে যায়েন আমার। চিনেন আপনি?
চিনি, কিন্তু আমার লোকেশন ভালো মনে থাকে না।
আচ্ছা সমস্যা নেই, যা আছে চলে যাবো।
আপনি আগারগাঁও ইয়ে কি তাড়াতাড়ি হবে?
একশো পঁয়ত্রিশ টাকা।
তো গাইস, আজকে রাইড শেয়ার দেওয়া হবে না, কারণ আমার ব্যাটারি চার্জ পুরাই শেষ। আজকে ভিডিওটা এই পর্যন্তই। কে সকাল দশটায় বের হয়ে দুপুর দুইটা পর্যন্ত মাত্র চার ঘন্টা রাইড শেয়ার করে আটশো টাকা ইনকাম হয়েছে। এখান থেকে তেল খরচ বাদ দিলে ছয়শো টাকা থাকবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন আর একটা সাবস্ক্রাইব করে দিন। আর যদি আপনাদের কিছু জানা থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।